জল ছাড়া বাড়ালো dvc, ঠিক কি পরিমাণ জল ছাড়া হচ্ছে এখনো পর্যন্ত এবং dvc ঠিক কোথা কোথায় কোন কোন জায়গা থেকে জল জল ছাড়া হচ্ছে, কোন কোন জলাধার থেকে আমি একটু জানবো। আমার সঙ্গে আমার সঙ্গে আমার সহকর্মী দীপক রয়েছেন। দীপক, দুটো জলাধার থেকে এখনো পর্যন্ত জল ধারা জল ছাড়া শুরু হয়েছে, কতটা জল ছাড়া হয়েছে বা হচ্ছে এবং এই যে নদী তীরবর্তী এলাকায় প্রশাসন কতটা সতর্ক রয়েছে?
দেখো, একেবারে ধাপে ধাপে বাড়াচ্ছে জল ছাড়ার পরিমাণ। dvc dvc দুই জলাধার থেকে পঞ্চান্ন হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। dvc দুই জলাধার মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে এই জল ছাড়া হচ্ছে। এই জল দুই জলাধারের জল দামোদর নদের মাধ্যমে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ঢুকছে এবং জল ছাড়ার আগে dvc জানিয়েছে, জেলা প্রশাসনকে সতর্ক বার্তা দিয়েছে, তা এরপরই কিন্তু জল ছাড়া শুরু করেছে dvc. আমরা গত কয়েকদিন পেছনে যদি যাই তাহলে ধাপে dvc জল ছাড়া হচ্ছিল, কিন্তু পরিমাণে অনেকটা কম হচ্ছিল। আমরা দেখেছিলাম কোনোদিন তিরিশ হাজার কিউসেক, তো কোনোদিন পঁয়ত্রিশ হাজার কিউসেক বা কোনোদিন চল্লিশ হাজার কিউসেক। এবার কিন্তু ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি চলছে এবং নিম্নচাপ এই রাজ্য থেকে সরে ঝাড়খণ্ডের দিকে যাওয়াতে জল জলের বৃষ্টির পরিমাণ বেড়েছে ঝাড়খণ্ডে, তাতেই কিন্তু dvc র এই দুই জলাধার মাইথন এবং পাঞ্চেত জলাধারে জল বাড়ছে, তাতেই কিন্তু ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে। dvc জানিয়েছে dvc র এই দুই জলাধারে জল ধারণের ক্ষমতা আর নেই, তাতেই তবেই কিন্তু যেভাবে আপার ভ্যালিতে বৃষ্টি হচ্ছে সেই জলকে আর ধরে রাখতে পারছে না dvc র এই দুই জলাধার, তাতেই জল ছাড়তে হচ্ছে dvc কে।
ধন্যবাদ। আর এদিকে এই খানাকুলে খানাকুলের রূপনারায়ণ আর মুন্ডেশ্বরীর জলে প্লাবিত চাষের জমি, চাষের জমিতে জল উঠে গিয়েছে। কি অবস্থা খানাকুলের একবার জানবো। আমার সঙ্গে শুভদীপ রয়েছে। শুভদীপ, ঘর বাড়ি যেমন কি জলের তলায় স্কুলও, কি অবস্থা?
একেবারেই দেখো, বন্যা পরিস্থিতি কিন্তু খানাকুলের এখনো পর্যন্ত সেরকম উন্নতি কিছু হয়নি। আর এর পরেও কিন্তু যেটা সব থেকে আতঙ্কের, dvc কিন্তু ধাপে ধাপে জল ছাড়া বাড়াচ্ছে। এর ফলে খানাকুলের মানুষ নতুন করে আরো আতঙ্কিত, কারণ এই মুহূর্তে খানাকুলের বেশ কয়েকটি পঞ্চায়েতের কিন্তু রাস্তাঘাট থেকে স্কুল জলের তলায় চলে গেছে। এর ফলে স্কুলের পড়াশোনা কিন্তু লাটে উঠেছে। এর পাশাপাশি নৌকা ছাড়া বাড়ি থেকে বেরোনোর কোনো পথ কিন্তু এই মুহূর্তে খোলা নেই খানাকুলের, বিশেষ করে মারোখাড়া পঞ্চায়েত এলাকায়। এবং নতুন করে যদি জল ছাড়ে তাহলে কিন্তু প্লাবন পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে চলেছে এবং নতুন করে আরো খানাকুলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। অতনুদা।
ধন্যবাদ।
আমাদের মাটির ঘর ডুবে আছে, আমরা মাচা করে আছি। এই মেয়ের ঘরকে গেছিলাম, কিছু দিয়েছে নিয়ে যাচ্ছি। প্রচুর জল বাড়া।
dvc জল ছাড়া মানেই আমাদের এখানে বন্যা, ভয়ের মধ্যেই কাটে। সাপ ফোপ মানে পরিস্থিতি খুবই খারাপ। নৌকা ছাড়া কোনো উপায় নেই। এখন আমাকে যদি বাড়ি যেতে হয়, এখন এক কোমর জল পেরিয়ে পেরিয়ে যেতে হবে।
এখন অবধি যেটা আছে হাঁটু অবধি জলটা উঠেছে। তার সাথে যেটা আছে এইখানে একটু জলে যাওয়ার জন্য আসার জন্য এটা স্যারও বললেন নৌকায় নিয়ে লোকে মেনলি দরকারটা ছিল সেটা আমরা করে দিচ্ছি। যেখানে আমাদের রিলিফ ক্যাম্প শেল্টার মেনলি যারা এমব্যাঙ্কমেন্টের উপরে বাঁধের উপরে থাকে তাদেরকে আমরা ওইখান থেকে সরতে বলেছি। যেহেতু আপনি জানেন কি রূপনারায়ণ আর শিলাবতী তার ব্যাকওয়াটার নিয়ে আমাদের তিনটে এলাকা যেটা আছে ধন্যগড়ি, আপনার মারোখানা আর জগৎপুর, এই তিনটে এলাকারই যেখানে যেখানে জলটা উঠেছে এমব্যাঙ্কমেন্ট নিয়ে ওইখান থেকে লোকগুলোকে সরানো হচ্ছে। তার সাথে খানাকুলে পোল ওয়ান পোল টু আর ঠাকুরানি চকে যেইখানে আছে সেইখানে তো আমাদের সবগুলোতেই রাত্রিবেলাও গ্রুয়াল কিচেন চলছে, যা শুকনো খাবারও দেওয়া হচ্ছে, পাউচও দেওয়া হচ্ছে, তারপলিনও।
dvc জল ছাড়ছে। হাওড়ার উদয়নারায়ণপুরে দামোদরের জলস্তর ধীরে ধীরে বাড়ছে। ফসল নষ্ট হতে পারে এই ভেবে কৃষকরা আগে থেকেই ফসল তুলে ফেলছেন মাঠ থেকে। কি অবস্থা, সন্তু রয়েছে আমার সঙ্গে। সন্তু,
একদম dvc ছাড়া জল কিন্তু এই মুহূর্তে উদয়নারায়ণপুরের জলস্তর কিছুটা বাড়লে কিন্তু এখনো কিন্তু প্লাবন পরিস্থিতি তৈরি হয়নি, এমনটাই কিন্তু প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। যদিও এই প্লাবন পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু উদয়নারায়ণপুরের যে কৃষক কৃষকরা তারা কিন্তু আতঙ্কিত, কারণ dvc যে মাঝে মধ্যেই যে হারে জল ছাড়ছে তাতে কিন্তু উদয়নারায়ণপুরে একটা প্লাবন পরিস্থিতি তৈরি হতে এই এই কথাই কিন্তু আতঙ্কিত হয়ে কিন্তু সময়ের আগেই কিন্তু উদয়নারায়ণপুরের কৃষকরা অনেক অনেক জায়গাতেই ফসল যেমন তুলে নিচ্ছেন, তেমনই কিন্তু এই বর্ষার মরশুমে যে ধান চাষ, সেই চাষ বীজ রোপণ করেছে, অনেকেই কিন্তু সেই বীজ মাঠে কিন্তু রোপণ করছে না, কারণ এই dvc ছাড়া জল যদি প্লাবিত হয়ে যায় কৃষকদের মধ্যে একটা আতঙ্ক আছে যে তারা ঋণ নিয়েছে চাষ করবে, তার ফলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। যদিও প্রশাসনের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে যে যে হারে dvc জল ছাড়ছে তাতে কিন্তু এখনো কিন্তু ভয়ের কিছু নেই। যে রাজ্য সরকার যে মেগা প্রজেক্টের কাজ করেছিল তাতে কিন্তু নদীর জল ধারণ ক্ষমতা অনেকটাই বেড়েছে। আগে যেমন সত্তর হাজার কিউসেক জল ছাড়লেই উদয়নারায়ণপুর প্লাবিত হতো, এখন কিন্তু সেই জায়গায় এক থেকে দেড় লক্ষ কিউসেক জল ছাড়লে তবেই কিন্তু উদয়নারায়ণপুর প্লাবিত হওয়ার আশঙ্কা আছে। তো যদিও এখনো প্রশাসনের তরফ থেকে কিন্তু প্রয়োজনীয় সব সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে এবং কৃষকদের যে আশঙ্কার কথা মাথায় রেখে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে যে শস্য বীমা, সেই শস্য বীমাও দেওয়ার কথা ভাবছে প্রশাসন।
ধন্যবাদ।
পশ্চিম পাড়ের বাঁধটা নবনির্মিতভাবে হয়েছে, তাতে করে আমাদের উদয়নারায়ণপুরবাসী খুবই উপকৃত হয়েছে। যদিও গত বছর একবারে অনেক অংশে যেটা হয়েছে, বন্যা হয়ে যাওয়ার জন্য কিছু কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়, তো ওই বাঁধের কাজ এবছর যুদ্ধকালীন তৎপরতায় সেই মেরামতের কাজ শুরু হয়েছে এবং আশা করছি সেই কাজ সম্পন্ন হবে এবং আমাদের উদয়নারায়ণপুরবাসী সুস্থ থাকবে বা সুন্দরভাবে এই বন্যার জায়গা থেকে মুক্ত পাবে।
সব চারদিকে পড়ে আছে, সময় চলে যাচ্ছে।
সময়টা চলে যাচ্ছে, এরপরে আবার চাষ হবে,
এবার সময়ের মধ্যে না ধান রুইলে সে তো ধান হবে না তো।
খালি আতঙ্ক যে এই এসে বললো, এই এসে পড়লো, এসে পড়লি ব্যাস এসব কচুগুলো সব পচে পুরো গোবর হয়ে যাবে, চাষের বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
এই জন্য কি আরো আগে তুলে নেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছরে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেই চলে আসে, তার চেয়ে আরও বেশি ক্ষতি হয়ে যাবে বছরে।
গতবার তো জলটা কতটা ছিল এটা নিশ্চয়ই আপনারা অবগত আছেন। চার লক্ষর মতো জল dvc থেকে ছাড়া হয়েছিল। সেই চার লক্ষ জল পৃথিবীর কোনো শক্তি নেই পশ্চিম পাড়ের বাঁধকে সুরক্ষিত রাখার। তো তারই পরিপ্রেক্ষিতে বিভিন্ন পয়েন্টে ভেঙেছিল। পরবর্তী সময় সেচ দপ্তরের ঐকান্তিক চেষ্টায় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কাজ হয়েছিল। মাঝে মধ্যেই সেই বাঁধের ওপর কিছুটা প্রেশার এসেছিল, তারই পরিপ্রেক্ষিতে আবার কিছুটা ড্যামেজ হয়েছিল। এমতো অবস্থায় জোর কদমে কাজ কিন্তু চলছে, দু পাঁচ দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
ওদিকে ঘাটালে প্লাবন পরিস্থিতি, ঘাটাল পুরসভার তেরোটি ওয়ার্ড জলমগ্ন। পরিস্থিতি এমনই যে শিলাবতী এবং ঝুমাইয়ের জল আরও বা শিলাবতী জল যেমন বাড়ছে ঠিক তেমনই জলস্তর বাড়ার ফলে যা হচ্ছে তাতে হচ্ছে নৌকা নিয়ে আর ডিঙিতেই যাতায়াত করতে হচ্ছে রাস্তায়। সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, বিপর্যয় মোকাবিলা বাহিনী নেমেছে কি?
একদমই দেখো অতনুদা, এনডিআরএফ থেকে রাজ্য পুলিশের যে বিপর্যয় মোকাবিলা টিম তারাও কিন্তু মজুত হয়েছে ঘাটালে। কারণ প্রশাসন তৎপর সব রকম পরিস্থিতি মোকাবিলার জন্য। বেশ কিছু মানুষকে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু খাবার তৈরি করে খাবার দেওয়া হচ্ছে, জল পৌঁছে দেওয়া হচ্ছে। কিন্তু এক কথায় ঘাটাল যে প্লাবিত এলাকায় প্রায় লক্ষাধিক মানুষ জলবন্দী, তাদের কিন্তু দুর্দশার ছবিটা একেবারে করুণ অবস্থায় পৌঁছে গেছে। কারণ আজকে প্রায় সাত দিন পেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু এই জলবন্দী হয়ে পড়েছেন। রাস্তাঘাট সব জলের তলায় রয়েছে, যার ফলে নৌকো ডিঙি করে পারাপার হচ্ছে। কিন্তু একটা স্বস্তির বিষয়, যেখানে আর প্রায় কাল থেকে আজ পর্যন্ত এখনো পর্যন্ত আর বৃষ্টি হচ্ছে না। শিলাবতী এবং ঝুমি নদীর জলস্তর যেভাবে বাড়ছিল সেই বাড়ার পরিমাণ কিন্তু কমে গিয়েছে। এইভাবে যদি বৃষ্টি যদি না হয়, জলাধার থেকে আর বেশি জল না ছাড়ে, তাহলে কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হবে ঘাটাল, এবং তাও বেশ কিছু দিন সময় লাগবে এই দুর্ভোগ কাটতে ঘাটালবাসীর। অতনুদা।
ধন্যবাদ।
আমি আমার ওখানে একটা গাড়ি ছিল, আনবো বলে গিয়েছিলাম, কিন্তু জল বেড়ে গেছে, নিয়ে আসতে পারিনি।
কতটা জল ওখানে?
হ্যাঁ, এক কোমরের উপরে জল হয়ে গেছে। এর থেকে একটু বাড়লে তবু নৌকাগুলো যাতায়াত করা যায়। এখন এমন পরিস্থিতি, নৌকাও না যাতায়াত হচ্ছে আর হেঁটেও না যাওয়া আসছে।
অনেকটাই ডুবে গেছে। আর তিন চার দিন সমস্যাটা জলের বেশি সমস্যা। জলটা আমার দিঘা তাকে আনতে এসছে।
এই রাস্তাকে কিসে তাহলে জল আনতে আসছেন?
আর হ্যাঁ, এই রাস্তাকে আনতে খিয়া লোকের নৌকা এসছে। জল বাড়ছে, আরো বাড়বে বলছে।
জল আরও বেড়েছে ঘাটাল বিভিন্ন এলাকাতে। আমরা কন্ট্রোল রুম ওপেন করেছি, আমাদের বিভিন্ন রেস্কিউ সেন্টার, রিলিফ সেন্টার, সেখানে মানুষজন আছেন, তাদের রান্না করা খাবার দেওয়া হচ্ছে। মেডিকেল ক্যাম্প চলছে, পশু চিকিৎসার ক্যাম্প চলছে, পশু খাদ্য বিলি করা হয়েছে, শুকনো চাল, ত্রিপল, জামা কাপড় ইত্যাদি মানুষজনকে দেওয়া হচ্ছে। আমাদের মেডিকেল টিম রাস্তা ফিল্ডে কাজ করছে, আশাকর্মীরা জলে নেমে নৌকা করে বাড়ি বাড়িতে গিয়ে খোঁজখবর নিচ্ছেন এবং ওষুধ দিচ্ছেন। আমাদের সাবধান করা হচ্ছে মানুষকে নৌকা করে গিয়ে বিভিন্ন পয়েন্টে।